হ্যালো সবাইকে, সবাই কেমন আছো ফ্রেন্ডস? চলে এলাম আরেকটা ভিডিও নিয়ে। ফ্রেন্ডস আজকে হবে ঘরে পাপিতা রান্না করব। পাপিতা অনেকেই খেতে চায় না, তো পাপিতাটা একটু অন্যরকম স্টাইলে রান্না করার চেষ্টা করব। পাপিতা আজকে সম্পূর্ণ মানে রান্নাটা নিরামিষ করে করব। আশা করি আমি যেভাবে পাপিতা রান্না করি এই রান্নাটা দেখলে তোমরাও রান্না করতে ইচ্ছুক হবে, খেতে ইচ্ছুক হবে। তো দেখো পুরো ভিডিওটা ধৈর্য সহকারে। প্রথমে আমি পাপিতাটা কেটে নিচ্ছি। আমি এখানে অর্ধেকটা পাপিতা নিয়েছি, পাপিতাটা যেহেতু অনেকটা বড়। আর এ হচ্ছে আলু নিয়েছি দুইটা। এখানে বেশি আয়োজন লাগবে না, পাপিতা আর আলু হলেই চলবে। আর মশলা তোমরা যা যা দেবে সব মশলাই লাগবে। এদিকে হচ্ছে গিয়ে পাপিতাটা দেখো জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজালে কি হবে, একদম মানে কষটা উঠে যাবে। আর আলুটাও ভিজিয়ে রেখেছি। এখন হচ্ছে গিয়ে মানে পাপিতাটা কুড়িয়ে নেব। আর এই সবজিটা খেতে একদম বাঁধাকপির মতো লাগে, কি বলবো, না খেলে বুঝবে না। তো দেখো আমি কুড়িয়ে নিচ্ছি পাপিতাটা। পাপিতাটা যেহেতু অনেক বড় ছিল তার জন্য দেখো অর্ধেকটা নিয়েছি, এখানে আমার প্রচুর হয়ে গেছে। আর এ ফাঁকে দেখো দেখাচ্ছি আমাদের বাসায়, যে বাসায় আমরা থাকি ওই বাসায় মানে দুর্গাপূজা হবে, তার জন্য প্যান্ডেল বানানো শুরু হয়ে গেছে। যে বাসায় থাকি ওই বাসায় নিচে পুজো হবে আর কি। আমরা প্রতি বছর এখানে অঞ্জলি নেওয়া হয়। আর এটা স্থাপিত প্রত্যেক বছরই হয়, এটা বলে শুনলাম 50 বছর ধরে আজকে মানে পুজোটা হচ্ছে। এই পুজোটা আমি 6 বার পেয়েছি এ বাসায় এসে, আর এবার নিয়ে মনে হয় মানে 7 বার হয়ে যাবে। আর আমাদের এদিকে পুজো হলে পুজোতে মানে আমরা ঘরে রান্না বান্না করি না, বেশিরভাগই পুজোর প্যান্ডেলেই খাওয়া হয়। আর খিচুড়ি খাওয়া হয় না, ভাতই খাওয়া হয়। নিরামিষ সবজি কয়েকটা বানিয়ে নেবে, পনির টনির, এগুলা দিয়েই আমাদের মানে পুজোতে খাওয়া হয়ে যায়। তার জন্য পুজোতে আর রান্না বান্না হয় না ঘরে। আর এই হচ্ছে তোমাদেরকে পুজোর প্যান্ডেল দেখাতে গিয়ে আবার অনেকটা লেট হয়ে গেছে। তারপর দেখো আবার চলে এলাম ঘরে, এসে আবার পাপিতা কুড়ানো শুরু হয়ে গেছে। পাপিতাটা কুড়িয়ে সুন্দর করে এখন কিন্তু আমি মানে রান্নাটা বসিয়ে দেবো। দেখো কি সুন্দর হয়ে গেছে দেখতে, একদম বাঁধাকপির মতো লাগছে, তাই না? আর এদিকে হচ্ছে আলু কেটে নিয়েছি বড় বড় করে, যেভাবে বাঁধাকপির মধ্যে দেওয়া হয়। আলুটা আমি সুন্দর করে লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে ভেজে নেব সুন্দর করে। তো দেখো আলুটাও ভাজি মোটামুটি হয়ে গেছে। এখন আলুটা নামিয়ে কড়াইতে আর একটু তেল মিশিয়ে দিয়ে দিচ্ছি, না হলে কম হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তারপরে মেথি আর সম্বাসের জন্য যা যা মশলা লাগে সব মশলা দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে একটু মশলা বেশিই লাগবে। আর এই পাপিতা রেসিপি বলে কোনো কথা না, নিরামিষ যে কোনো সবজিতে একটু মশলা, তেল মশলা একটু বেশিই দিতে হয়। তেল মশলা বেশিটা না দিলে সবজিটা খেতে টেস্টি হয় না। তো দেখো সব মশলা কষিয়ে নিয়ে এখন আমি সম্বাসটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলাদা করে পাপিতাটা আর মানে সিদ্ধ করে নিয়ে একই সাথে দিয়ে দিয়েছি। তো রেসিপি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি দিয়ে দিলেই চলবে, রেসিপি কমপ্লিট। এদিকে দুপুরে রান্না বান্না শেষ করে ছেলের স্কুলে গিয়েছিলাম। দুইটা ছেলেরই এক্সাম চলছে, আজকে লাস্ট এক্সাম ওদের। তো স্কুলের পাশেই বসেছিলাম, স্কুলে ঢুকিয়ে দিয়ে তো আর ঘরে আসিনি, ভাবলাম একসঙ্গে নিয়ে আসবো, তার জন্য বসে আছি। অনেক রোদও উঠেছিল সকাল টাইমে আজকে।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। টাটা।